নমস্কার, আমি সুচিস্মিতা, Suchismita's Art Gallery-তে তোমাদের সকলকে স্বাগত জানাই। পুজো শুরু হওয়ার একেবারে প্রাককালে একটি আলপনা ব্লাউজের টিউটোরিয়াল নিয়ে চলে এলাম। এই ধরনের আলপনা দেওয়া ব্লাউজ এই ধরনের পুজো পার্বণে কিন্তু ভীষণভাবে অনেকেই পছন্দ করো। তাই মনে হলো যে মায়ের মুখ এই জিনিসটার বদলে যদি এরকম একটা কলকা ব্লাউজ আবারও আনা যায়, হয়তো তোমাদের বেশি পছন্দ হবে। এই ডিজাইনটা অন্য কালার কম্বিনেশানে আমার চ্যানেলে আগেও দেওয়া ছিল, তবে আমার মনে হলো এই উজ্জ্বল কম্বিনেশানটা তোমাদের বেশি পছন্দ হতে পারে, তাই অবশ্যই তোমরা এই জিনিসটা চেষ্টা করে দেখতেই পারো। আজকে ইচ্ছা আছে তোমাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার। বিভিন্ন টিউটোরিয়ালে আমি বলে থাকি যে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই করো। সেরকমই তিনটে প্রশ্ন আমার কাছে এসেছে, আমি সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করছি। প্রথম প্রশ্ন হলো, ব্রাশ কত নাম্বার? প্রশ্নটি করেছ শিমো সাহা নামে কেউ একজন। তো তোমাকে প্রথমেই প্রশ্নটি করার জন্য অনেক ধন্যবাদ। তো আমি যে যে কটা ভিডিও তোমাদের সামনে নিয়ে আসি প্রত্যেকটাই কিন্তু আমি কম বেশি ব্রাশের কথাটা উল্লেখ করে দেওয়ার চেষ্টা করি। এখানে আরও একবার তোমাদের বলবো, তোমরা যে ছবিটা আঁকছো বা এই ধরনের কলকা যদি আঁকো তাহলে অবস্থার ওপর বা যে জিনিসটা তোমরা করছো তার কন্ডিশনের ওপরে তুলি নির্বাচন করবে। যেমন এখানে আমি এই মুহূর্তে যে তুলিটা দিয়ে ইউজ করছি সে তুলিটা কি 2 নাম্বার তুলি, কিন্তু আমি যেহেতু এই তুলিটা বহু বছর ধরে ইউজ করছি তাই মুখটা অনেকটাই সরু হয়ে গেছে, তাই বলা যায় এটা 1 নাম্বার তুলি আমি এখানে ব্যবহার করেছি। তো এই ব্যাপারটা সম্পূর্ণ নির্ভর করছে তুমি কোন ধরনের ছবি আঁকছো এবং সেখানে কত নাম্বার তুলির প্রয়োজন পড়ছে, সেটা অবশ্যই তোমাকে প্র্যাকটিস করে বুঝতে হবে যে এই জিনিসটাকে সুন্দর করে তোলার জন্য তোমার এখানে 0 নাম্বার তুলি ইউজ করতে হবে নাকি 5 নাম্বার নাকি 2 নাম্বার, সেটা সম্পূর্ণ তোমার প্র্যাকটিস, অনুশীলন এবং হাতের কায়দার ওপরে নির্ভর করে। আমি কিন্তু এখানে 2 নম্বর তুলি দিয়েও যে কাজটা করছি 6 নম্বর তুলি দিয়েও সেই কাজটাই করতে পারবো, কিন্তু সেটা তোমাদের ক্ষেত্রে অবশ্যই তোমরা যদি বিগিনার্স হও তোমাদের ক্ষেত্রে সেটা সহজ নাও হতে পারে।
দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, দি ভাই অ্যাক্রিলিক কালার এর সাথে কি মিডিয়াম ইউজ করতে হয়? প্রশ্নটি করেছো কেয়া। Thank you কেয়া, তোমাকে অনেক ধন্যবাদ জানাই তোমার জিজ্ঞাসাটা এখানে তুলে ধরার জন্য। এখানে আমি বলবো অ্যাক্রিলিক মিডিয়ামটা তুমি যদি অ্যাক্রিলিক কালার ইউজ করো তাহলে মিডিয়াম 1, ক্যামেলের যে মিডিয়াম 1 পাওয়া যায় সেটা এখানে ইউজ করতে পারো। মিডিয়াম 2ও পাওয়া যায়, সেটা যদি কোনো মেটাল ডাস্ট কালার ইউজ করো সেক্ষেত্রে মিডিয়াম 2টা ব্যবহার করবে। তবে মিডিয়াম ব্যবহার হবে কি না সেটা কিন্তু সম্পূর্ণ কালারের কন্ডিশনের উপরে নির্ভর করে। এমন নয় যে সব সময় আমাদের মিডিয়ামটা ব্যবহার করতেই হয়। কালার যদি একেবারে নতুন হয় এবং থিকনেস যদি সব ঠিকঠাক থাকে তাহলে সব সময় মিডিয়ামের ব্যবহার করতে হয় না। এবং তুমি কোন সারফেসে অ্যাক্রিলিক কালার ইউজ করছো সেটার উপরেও অনেক সময় এই তারতম্যটা ডিপেন্ড করে। জিনিসটা ঠিক তোমাদের কাছে পরিষ্কার হলো কি না সেটা আমাকে কমেন্টে জানিও। যদি সম্ভব হয় তাহলে এটা নিয়ে অন্য একেবারেই আলাদা একটা নতুন ভিডিও আমি তৈরি করার চেষ্টা করব, যেখানে নানান রকম সারফেসে কিভাবে তোমরা অ্যাক্রিলিক কালারটাকে মিডিয়ামের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারবে সেটা দেখানোর এবং বোঝানোর চেষ্টা করতে পারি। এইবারে একটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্নের উত্তর তোমাদের দেওয়ার চেষ্টা করব। প্রশ্নটি আবারও করেছে কেয়া, লিখেছে দাম কিভাবে ঠিক করব একটা ব্লাউজের। এটা যারা এই ধরনের ব্লাউজ বানাচ্ছ এবং বিক্রি করার কথা ভাবছো তাদের কাছে অবশ্যই একটা ইম্পর্ট্যান্ট প্রশ্ন। সত্যি তো একটা হাতের কাজের কতটা মূল্য ঠিক করা উচিত সেটা সত্যি কি আমরা বুঝতে পারি? পারি না। তবে এই ক্ষেত্রে আমি বলবো তোমাদের পরিশ্রমটা কতটা সূক্ষ্ম এবং সুন্দর হচ্ছে সেটা একটা কিন্তু আলাদাই মর্যাদা রাখে বা মূল্যবোধ রাখে। তো হাতের কাজের এইভাবে দাম ঠিক করাটা খুবই কঠিন। তাই তোমাদের নিজস্ব হাতের কাজটাকে একটা সূক্ষ্মতর জায়গায় নিয়ে যাওয়ার পরেই এই ধরনের জিনিসপত্র মার্কেটে নিয়ে আসার কথা ভাবা উচিত। প্রথম পয়েন্ট এটা। সেকেন্ড, তোমরা যারা এ ধরনের কাজ অনেক দিন ধরে করছো এবং আস্তে আস্তে ভালো জায়গা গ্রো করার চেষ্টার জন্য এই ধরনের কাজগুলোকে বাইরের মার্কেটে নিয়ে আসার চেষ্টা করছো, তারা এইভাবে ঠিক করতে পারো। তোমাদের যে যে জিনিসগুলো এখানে ব্যবহার করতে হচ্ছে র মেটেরিয়ালস হিসাবে, যেমন ধরো একটা ব্লাউজ এবং যে রঙটা তোমরা ব্যবহার করছো সেই রঙের কতটা পরিমাণ তোমরা সেখানে ইউজ করলে সেটা, এবং তোমরা যে জিনিসটা করছো তার পিছনে কতটা সময় ব্যয় করছো সেই সময়টাকে একটা মূল্য ধরে সেইগুলোকে যোগ করে তারপর অবশ্যই যদি তোমরা সেটাকে পার্সেল হিসাবে পাঠাও তাহলে সেই পার্সেল চার্জ, সমস্ত কিছু মিলিয়ে যে কোনো জিনিসের দাম নির্ধারণ করা উচিত। এখানে একটা ব্লাউজ যদি করো তাহলে সে ব্লাউজটার দাম তুমি নিজে ব্লাউজটা বানাচ্ছ নাকি ব্লাউজটা কিনে আনছো সেগুলোর উপরেও তো অনেক কিছু ডিপেন্ড করে। সর্বোপরি তোমার নিজের কাজের সূক্ষ্মতা এবং তোমার নিজের কাজের মূল্যটা তোমাকে নিজেকেই ঠিক করতে হবে। তবে বেসিক জিনিসগুলো অবশ্যই মাথায় রাখা প্রয়োজন যে আমরা জিনিসটাকে মানুষের কাছে নিয়ে আসতে চাইছি ঠিক কীভাবে, আমার নিজের আঁকাটাকে একটা মূল্য দেওয়ার জন্য নাকি নেহাত খেয়াল বশে আমি এই কাজটা করছি এবং তাতেই যদি মানুষ পছন্দ করে তাহলে দু চারটে জিনিস করেই দেখি না। তোমাকে ঠিক করে নিতে হবে যে তুমি নিজস্ব একটা কাজ নিজের আঙ্গিকে তৈরি করতে চাইছো কি না। একজনের কাজ দেখে সেটা শিখলাম বা সেটা শিখে নেওয়ার চেষ্টা করলাম, এটা করা যায়, কিন্তু একই মার্কেটে থেকে অন্যের কাজ সম্পূর্ণভাবে কপি করাটা একদমই কিন্তু উচিত নয়। এই কথাগুলো বলার পিছনে একটাই কারণ, যারা মার্কেটের কথা ভাবছো বা এই জিনিস নিয়ে মার্কেটিং করবে বলে চিন্তা ভাবনা করছো তাদের বলবো অন্যের কাজ দেখে অবশ্যই শেখো, কিন্তু যখনই তুমি মার্কেটে জিনিসটাকে প্লেস করার কথা ভাববে তখন এটা মনে রেখো মার্কেট কিন্তু প্রত্যেকের কাজই দেখে, তাই তারা জানে কোনটা তোমার কাজ এবং কোনটা অন্যের থেকে কপি করা কাজ। আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, অনেকগুলো কথা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও, আর আজকের করা এই ব্লাউজটার কালার কম্বিনেশন সম্বন্ধে কিছুটা কমেন্ট করে যেও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে আমার পাশে থেকো। আজকের ভিডিও সম্বন্ধে যাবতীয় প্রশ্ন যদি তোমাদের থেকে থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে স্বচ্ছন্দে করতে পারো। দেখা হবে পরবর্তী শুক্রবার নতুন কোনো ভিডিওর সাথে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো।